গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, সংসারের সমস্ত কাজ বাজ করে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাব হচ্ছে বাবার বাড়িতে। বাবার বাড়িতে যাব কারণ আমার দাদার ছেলের আজকে মুখে ভাত। তো আমাদের বাড়ি আর আমার মাসির বাড়ি একদমই পাশাপাশি। তো ওই দাদার ছেলের আজকে মুখে ভাত, ওই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো ঢুকতেই দেখছি বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে। তো আর এই যে আমাদের লাড্ডু গোপাল, লাড্ডু গোপালের স্নান ধ্যান হয়ে গেছে। আমি যেহেতু আসতে অনেকটাই মানে দেরি করে ফেলেছি, আমি আস্তে আস্তে 1:30 বেজে গেছে। তো এসে দেখি মানে ওই নদীতে জল ভরতে যাওয়া ও তারপরে এই লাড্ডু গোপালকে স্নান টান করানো সমস্ত কিছু কমপ্লিট। আর এই যে দেখো লাড্ডু গোপাল, ও মানে কি বলবো, মোবাইল দেখলে চোখগুলো বড় বড় করে ভীষণই খুশি হয়। তো গিয়েই তো প্রথমে একটু কোলে নিলাম, আদর করলাম। আর এই যে পেছনে ওর মা আর ওর মাসি দাঁড়িয়ে আছে, আর বাড়ি ভর্তি লোকজন, মানে খুবই আনন্দ হচ্ছে। এই যে এটা হচ্ছে লাড্ডু গোপালের মা, মানে আমার বৌদি। আর এই যে লাড্ডু গোপালকে একটু কোলে নিয়েছি। আর এই দেখো আমার মার শাড়ি ধরে এভাবে আর কি ধরে আছে, তাই দেখে মানে সবাই হাসাহাসি করছে। তো এই দেখো এত জোরে শাড়িটা ধরেছে, কিছুতেই ছাড়ছে না। আর তো আমাদের দুই বাড়িতে মানে এতদিন মা একাই ছিল, আর এইদিকে মাসি বাড়িতে আমার মাসি নেই, মাসি মারা গেছে। তো ওই মেসোমশাই, দাদা, বৌদি এরাই ছিল, কোনো বাচ্চা কাচ্চা এতদিন ছিল না। দীর্ঘ 12-13 বছর আর কি পর আর কি আমাদের লাড্ডু গোপালের জন্ম হলো। ওই জন্য মানত ছিল যে এরকম আর কি বৈষ্ণব সেবা দিয়ে মানে 50 না 55 কিলো দুধের আর কি পায়েস করে বৈষ্ণব সেবা দিয়ে তারপরে ওর মুখে ভাত দেওয়া হবে। মানে পুরোটাই ওর জন্মের আগেই ও মানত করা ছিল, যার জন্যই আর কি এইভাবেই ওর আর কি মুখে ভাতটা হবে। তো এদিকে তো বৈষ্ণব সেবা হয়ে গেছে, হচ্ছে। আর রাতে কিন্তু আবার হবে, সেটা আবার আলাদা করে রান্নাবান্না হবে, এটাই। আর এই দেখো আমাদের লাড্ডু গোপাল ঘুমিয়ে পড়েছিল, তারপরে ঘুম থেকে উঠে যে রেডি টেডি হয়ে তারপরে ওকে নিয়ে আমরা সবাই যাচ্ছি আমাদের এখানে মদনমোহন বাড়িতে। তো সেখানে আর কি পুজো দিতে হবে। তারপরে ওখানে ঠাকুরমশাই প্রথমে মুখে প্রসাদ দেবে। আর এই যে আমার মেসোমশাই তো খুব ভালোবাসে নাতিকে, এই দেখো নিজে যাবে না, ওই নাতিকে একটু আদর করে গেল। আর ও খুব আর কি ঠাকুরদাদার ভক্ত। এই দেখো কি সুন্দর পায়ের উপরে পা তুলে বসে আছে, মানে কোনো কান্নাকাটি নেই, কোনো ঝামেলা নেই, মানে কি বলবো। আর এইদিকে মদন বাড়িটা যেহেতু আমাদের বাড়ি থেকে মানে কাছেই, খুব একটা দূরে না, তো ওই মোটামুটি 15টার মতো টোটো বলা হয়েছিল, তাতেই হয়ে গেছে। আর এই দেখো এই যে সবাই মিলে যাচ্ছি। আর এই যে লাড্ডু গোপাল যে বসে আছে সেটা না লাড্ডু গোপালের নিজের পিসি, মানে আমার দিদি।
মেস্ততো দিদি। তারপরে এই যে চলে এসেছি মদন বাড়িতে। মদন বাড়ি এসে এই যে এখানে আর কি ওকে নিয়ে এসেছি। আর এত গরম, ওই জন্য আমাদের বাবাকে মানে পুচকু বাবাকে আর জামা কাপড় পরিয়ে আনা হয়নি। এত রোদ আর এত গরম, জামা কাপড় পরে বেশিক্ষণ থাকতে পারবে না, ওই জন্য এইভাবে আর কি স্যান্ডো গেঞ্জি পরিয়েই নিয়ে চলে এসেছি। মানে যখন আর কি মুখে ভাত হবে তখন আর কি ওর যা যা মানে পরানো দরকার পরিয়ে দেবো। তো এখানে নিয়ে এসেছি যে ঠাকুরমশাই একটু আশীর্বাদ টাশীর্বাদ করলো। আর মানে আমি বেশিরভাগ সময় কোলে নিয়েছিলাম। আমাদের দুই বাড়ির মধ্যে মানে ভাই বলতে ওই একটাই, মানে আমার ওই দাদাই, আর কোনো ভাই নেই। আর ওই ভাইয়ের ঘরে ভাই বলতে আমার দাদা আর আমার দিদিদের সবারই ভাই। তো ভাইয়ের ঘরে প্রথম আর কি ছেলে, মানে আমরা প্রথম আর কি পিসি ডাক শুনবো ওর কাছ থেকে। তো খুবই আদরের, আমরা সবাই ওকে খুবই ভালোবাসি। তো তোমরাও ওর জন্য একটু আশীর্বাদ করো, ও যেন খুব মানে ভালো একটা মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, খুব ভালো মনের একটা মানুষ হয়। আর এই দেখো ঠাকুরমশাই আমাকে প্রণাম করাতে বলল, কিন্তু আমি ওই তো ঠাকুরের সামনে এইভাবে ছেড়ে দিলাম। তো ও কিন্তু এক ফোঁটাও কান্নাকাটি করছে না, চুপচাপ ঠাকুরের সামনে এইভাবে আর কি ষষ্ঠাঙ্গ প্রণাম করার মতো করে আমি ছেড়ে দিয়েছি। ও কিন্তু ওইভাবেই ছিল, অনেকক্ষণ ছিল, প্রায় মোটামুটি 5-7 মিনিটের মতো। তারপরে ঠাকুরমশাই বলল তুলে নিতে, কারণ বুকে চাপ পড়বে, ওই জন্য ঠাকুরমশাই তুলে নিতে বলল। আর এই দেখো তুলে নিচ্ছি। আর ও মানে এতটা মানে শান্ত বাচ্চা, কি আর বলবো। তো এই ঠাকুরমশাই বলছিল জামা কাপড় পরিয়ে দিতে, তারপরে এই যে জামা কাপড় পরিয়ে দিচ্ছি। এই যে আমার হচ্ছে দিদি আর আমি, আমরাই বেশিরভাগ সময়টা ওকে আর কি সামলাচ্ছিলাম। অনেক লোকজনই ছিল, তবুও আর কি আমরা যেহেতু পিসি, আমাদের মনে হয় যে মানে কি বলবো, আমাদের মানে এতদিন পরে একটা আর কি পিসি ডাকার মতো লোক এসেছে, একটাই দাদা একটাই ভাই, ওই জন্য মনে হয় আর কি ছাড়তে ইচ্ছে করে না ওকে। তো ওই জন্য আমরা দিদি আর আমি দুজনে মিলে ওকে রেডি টেডি করিয়ে দিলাম। সবাই গেছে, আত্মীয় স্বজন যারা এসেছিলো সবাই গেছে। তো আমরা তো খুব একটা যাই না, যেটুকু সময়ের জন্য যাই মনে হয় একটু ওকেই নিয়ে থাকি, ওকেই মানে ওর কাছেই থাকি, এরকম একটা মনে হয়। আর এই দেখো লাড্ডু গোপালকে ড্রেস ট্রেস পরানো হচ্ছে। এখন হচ্ছে ঠাকুরমশাই যা যা নিয়ম টিয়ম আছে সেগুলো করাবে, তারপরে ওই একটু মুখে প্রসাদ দেবে, তারপরে আমরা ওকে বাড়ি নিয়ে চলে যাবো। এই দেখো, এই দেখো, এত এইরকম বাচ্চা আমি কোনোদিনও দেখিনি। মানে সবাই মানে যেদিন আর কি ভাত খায় সব বাচ্চাই, এমনকি আমার ছেলেদেরকেও দেখেছি খুব কান্নাকাটি করে, তারপরে খ্যান খ্যান করে। আর আজকে এতটা গরম আর এতটা মানে আমরা বড়রাই সহ্য করতে পারছিলাম, কিন্তু করতে পারছিলাম না, কিন্তু ও এক ফোঁটাও কিন্তু কোনো রকম ডিস্টার্ব করেনি। এই দেখো সুন্দর করে পোজ দিয়ে দিয়ে ছবি ওঠে, মানে কি বলবো।
তো এই মন্দির থেকে মানে মদনবাড়ি থেকে নাকি টাইম দিয়ে দিয়েছিল 1টা 1:30টার মধ্যে আসতে, কিন্তু আমাদের আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। আস্তে আস্তে মোটামুটি 2:30 3টে বেজে গেছিলো। ওই জন্য মন্দির মানে বন্ধ হওয়ার তো একটা নির্দিষ্ট টাইম থাকে, তো সেই টাইমটার মধ্যে আমরা আসতে পারিনি, ওই জন্য দেরি হয়ে গেছে। তো মন্দিরের কাজ হয়ে গেছে। তারপরে এই যে এই ঘরটাতে ভোগ রান্না হয়, তো ওই ঘরের বারান্দাটাই বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো ওখানেই নিয়ে গিয়ে ঠাকুরমশাই প্রথমে প্রসাদ দিল মুখে, তারপরে ওর মামা এসেছে, পুচকুর মামা এসে তারপরে ও একটু মানে মুখে প্রসাদ দিয়ে দিল। আর দেখো আমার কাণ্ড, মানে এসে আর আমরা তো ঠাকুর দেখেছি, তোমাদেরকে আর ঠাকুর দর্শন করাতেই ভুলে গেছি। তো এই জন্য মন্দির তো বন্ধ হয়ে গেছে, মানে গেট তালা দিয়ে দিয়েছে, তবুও আর কি এই গেট দিয়েই একটু ফাঁকা দিয়ে তোমাদেরকে একটু আর কি ঠাকুর দেখানোর চেষ্টা করছি। ওই দেখো আমাদের এই কোচবিহারের না তুফানগঞ্জের মদনবাড়ি মন্দির, আর কি মদনমোহন মন্দির, খুব সুন্দর। আর এই দেখো এই মন্দিরটাতে প্রত্যেক বছর আমি আসতাম বিয়ের আগে, মানে বুদ্ধি হওয়ার পর থেকেই প্রত্যেক বছরই আসতাম। আমরা খুব একটা কোচবিহারের মদনবাড়িতে যেতাম না, আমরা যারা তুফানগঞ্জে আর কি থাকতাম, থাকি আর কি এখনও, তারা বেশিরভাগ কিন্তু এই তুফানগঞ্জের মদনবাড়িতেই পুজো টুজো দেয়। তো বেশ অনেক পরিবর্তনই হয়েছে, আগে কাঁচা ছিল, এরকম ছিল না। তো আর এই দেখো এই তাল গাছগুলো আমি বুদ্ধি হওয়ার পর থেকেই দেখছি, হয়তো আমার জন্মেরও অনেক আগে। তো এই বছরও দেখি কত তাল হয়ে আছে। তো এই আর কি, তো অনেক লোকজন এসেছে, আমরা এসেছি, আমাদের আগেই আবার আরেকটা আর কি এরকম অন্নপ্রাশন ছিল, তারাও এসেছে, তাদের অবশ্য হয়ে গেছে, তারা চলেও গেছে। তারপরে এই যে আমরা আসলাম, আর আজকে এতটা রোদ কি আর বলবো। তারপরে এই যে আমরা বাড়ি চলে এসেছি, এসে এই যে বাড়ির সামনে সবাই মিলে নাচানাচি করছে, আমাদের পাশের বাড়ি বৌদিরা, তারপরে এই দিদি, অনেকেই আছে, সবাই নাচ টাচ করছিল। আমাকেও টানাটানি করেছে, কিন্তু আমি যেহেতু এই ব্যাপারে একদমই কিছু পারি না, মানে নাচ গান এইসবের কোনো গুণই আমার মধ্যে নেই, তো ওই জন্য আর কি পারি না, আমি একদমই পারি না, ওই জন্য আমি ওই রিস্ক নেইনি, আমি যাইনি। ওরা অনেক টানাটানি করেছে, তো যাই হোক ওরাই নাচানাচি করছে, আর আমি পাশ থেকে একটু ভিডিও করে নিলাম। তো আমি আসার আগে নাকি অনেক নাচানাচি হয়েছে, সেগুলো আর আমি দেখতেও পারিনি, তুলতেও পারিনি। তো তারপরে এই যে বাড়িতে এসে আরও কিছু নিয়মকানুন থাকে, সেগুলোও করছে আর কি। এই দেখো হলুদ কালারের পাঞ্জাবি পরা, সেটা হচ্ছে আমার মেসোমশাই, আর এই যে অরেঞ্জ কালারের পাঞ্জাবি সেটা হচ্ছে আমার বৌদির বাবা, মানে আমার মেসোমশাই, মানে উনিও মেসোমশাই। তো আর কি পুচকুর দাদু আর হচ্ছে ঠাকুরদাদা দুজনে মিলে বসেছে। এবার ওই যে বাড়িতে যে সব অনুষ্ঠান থাকে, তো আমরা যেহেতু ওখানে সেইভাবে কিছু নিয়ে যাইনি, মানে মনে ছিল না, মানে ওই যে হয় না, মানে মুখে ভাত হওয়ার পরে ওই যে থালাতে করে, আমাদের নিয়ম আছে, কার কার আছে জানি না, ওই যে ট্রের মধ্যে ধান, খাতা, পেন, মানে অনেক কিছু, মাটি, অনেক কিছু দিতে হয় বাচ্চার সামনে। ও সে কি ধরবে না ধরবে সেটা দেখেই নাকি তার ভবিষ্যৎ জানা যায়, আগেকার দিনে এরকম নিয়ম ছিল। তো ওটাই আর কি, সেই সব নিয়মগুলো হচ্ছে আর কি। এই দেখো সমস্ত কিছু ওর সামনে দেওয়া হয়েছে, ধান, তারপরে এই মাটি, সোনা, রূপো, টাকা, খাতা, পেন অনেক কিছুই দেওয়া হয়েছে। তা ও কিছুতেই, মানে খুবই ছোট, ওর মাত্র সবে সবে 6 মাসে পড়েছে, মানে ধরতে পারে না, তবু আর কি ধরেছে, ওই পেনটাই ধরেছে আর কি। যেগুলো নিয়ম টিয়ম থাকে সেগুলো হয়ে গেল। তারপরে এই যে ওদিকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে সন্ধেবেলা আবার এই যে দেখো আমাদের উঠোনে, ওটা তো ছিল মাসিবাড়ি, আর এটা হচ্ছে আমাদের উঠোনে রান্নাবান্না হচ্ছে। এই যে নিরামিষভাবে বৈষ্ণব সেবা দুপুরবেলা খাওয়া হয়েছে, আর রাতে যে লোকজন খাবে তার জন্য আর কি আমাদের বাড়িতে রান্নাবান্না হচ্ছে, মানে পুরোটাই নিরামিষ আজকে। যেহেতু আর কি ওর একটা মানত ছিল সেটাই হলো, তো ওই জন্য আর আজকে আর মাছ মাংসর আর কি কোনো রকম ব্যবস্থা করা হয়নি, আজকে পুরোটাই নিরামিষ হবে। পরে অবশ্য অনেক মানে রান্নাবান্না হয়েছে, মানে এত ভিড় আর আমাদের সিট ক্যাপাসিটি এতটাই কম ছিল, আর কি 600-700 লোকের আর কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, কিন্তু সেই তুলনায় বসার জায়গাটা খুবই কম ছিল, মানে ওই জন্য আর সেইভাবে আর কি কী কী রান্নাবান্না হয়েছে, কীভাবে হয়েছে সেগুলো আর ডিটেলসে তুলতে পারিনি। তারপরে এই যে দেখো আমরা বোনরা সবাই মিলে সন্ধ্যাবেলায় একটু ছবি তুলে নিলাম। বোনরা বলতে সব বোনরা নেই, আমরা এই কয়জনই এসেছি, চারজন বোনই এসেছি, এটাই আর কি। আর এই দেখো এই যে আমাদের পুচকু সোনা এখানে বসে আছে, মানে কি বলবো এতটা গরম আর এত লোকজন, মানে যেহেতু অনেকদিন পরেই আমাদের একটা খুশির খবর, আমাদের লাড্ডু গোপাল এসেছে, ওই জন্য প্রচুর লোকজন নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু মানে এতটা গরম আর জায়গাটা একদমই কম হয়ে গেছে, তাই সব কিছু তুলতে পারিনি।